হে এভরিওয়ান, তো দেখো নতুন একটা ব্লগ নিয়ে চলে এলাম। হ্যাঁ, তো আজকে একটা পার্সেল চলে এসেছে। পার্সেলটা বলতে গেলে মিষ্টির এসছে। তো মিষ্টি দেখো <laughs> দেখছে কেমনভাবে ওর জিনিস এসছে। তো দেখো এই যে এই প্রোডাক্টটা এসছে, মানে এইটা হচ্ছে, এটার মধ্যে লজেন্স আছে। লজেন্স বলতে তোমরা বলবে যে তুমি ওকে আবার আলাদা করে লজেন্স দাও না, এটা তোমরা দেখেই বুঝে গেছো বাক্সটা যে এটা কী। তো হ্যাঁ, এটা লজেন্সের মতন খেতে, কিন্তু এর মধ্যে অনেক কিছু আছে যেগুলো বাচ্চাদের জন্য খাওয়া খুবই ভালো। আর আমি এই লজেন্সটা নিয়েছিলাম, আর তার আগে নিয়েছিলাম এই হরলিক্সটা। এই হরলিক্সটা আমি ওকে দুটো ডাব্বা খাইয়ে ফেলেছি, তো এটা ওর খুব পছন্দ। তো এই যে দেখো এটা লজেন্স, তার সাথে এর মধ্যে দিয়েছে একটা জ্যাম টাইপের, তো এটাও খাওয়ার জিনিস। তো এটা ছোট্ট একটা গিফট দিয়েছে, আর কিছু দেয়নি। তো এই যে আমি ফার্স্ট টাইম লজেনটা অর্ডার করেছি, আর যে হরলিক্সটা, এই হরলিক্সটা মিষ্টি দুটো ডাব্বা খেয়ে নিয়েছে। আর মিষ্টি হরলিক্সটা খুবই পছন্দ করে। আর এই দেখো লজেন্সগুলো, এগুলো না অনেকটা জেলি জেলি টাইপের, জেলি জেলি যে লজেনগুলো আছে সেই রকম টাইপের। তো আমি এখন মিষ্টিকে একটা দিয়ে ট্রাই করব যে দেখবো ও খায় কি খায় না। তো মিষ্টিকে প্রথমে দেখালাম, ও লজেন তো খেতে ভালোই বাসে, বাচ্চারা তো এইসবই খেতে ভালোবাসে। তো আমি একটা ওকে ছিঁড়ে দিই, দেখি ওর রিয়াকশানটা কী হয়। এই যে দেখো ওর হাতে দিচ্ছি, এবার ও একটু টেস্ট করবে। মানে লজেন্সের মতন ফিলটা তো নেই, মানে এটা অ্যাকচুয়ালি লজেনের মতন দেখতে, কিন্তু খেতে লজেনেরই মতন, বাট একটু অন্যরকম। তো আমিও একটু টেস্ট করে দেখলাম লজেনের মতন লাগছে, তো ওকে দিলাম, ওকে একটু মুখে ছিঁড়ে দিলাম, কিন্তু প্রথমে তো ও মুখে নিচ্ছিল না। এই যে দেখো মুখে নিচ্ছিল না, তারপরও পুরোটাই মুখে নিয়ে ও অনেকক্ষণ অনেক টাইম নিয়ে খাচ্ছিল। তা যাই হোক, খাচ্ছে এটাই অনেক বড় কথা, যেহেতু ওর জন্য নিয়েছি, নয় তো বেকার চলে যেত। তো এই যে দেখো এইগুলো তোমরা এখন দেখতেই পাবে, সব জায়গায় পাওয়া যাচ্ছে। আর এগুলো ডক্টর খুব সাজেস্ট করছে বাচ্চাদের খাওয়ানোর জন্য, ইমিউনিটি পাওয়ার আরও ইত্যাদি অনেক কিছুর জন্য বাচ্চাদের জন্য এগুলো দিচ্ছে। আর এই যে এই দুটো আমি নিয়েছি, খাইয়ে দেখি কেমন লাগে। তো এই যে দেখো এটা তো আমি খাওয়াচ্ছি, আর এখানে স্ক্যানার আছে, এই স্ক্যানারে তোমরা স্ক্যান করলে বুঝতে পারবে যে এর মধ্যে কি কি দিয়ে এটা তৈরি হয়েছে। তো এর মধ্যে অনেক কিছু দিয়ে তৈরি আছে, আর বাচ্চারা পছন্দও করে। তো এই যে দেখো আমি এই যে দুটো নিয়ে ফেলেছি, আর এটা আমি ওকে খাওয়াচ্ছি, যেহেতু হরলিক্সটা আমি 2 মাস হয়ে গেল খাওয়াচ্ছি।